তো গাইস আর একটা কাকাকে পেয়েছি,
आइए देखते हैं, बैठ मजा आएगा।
চলো দেখি এই কাকার সাথে কি হয়। কাকা ভালো আছেন তো? কাকা একটা ফটো দেখাচ্ছি, একটু সাইডে দাঁড়াও তো, চিনতে পারো নাকি?
अरे देवा, ये गड़बड़ है बाबा।
কোথায় যাবে কাকা?
শুনছি
ঠুনঠুনি মোড়। ঠুনঠুনি মোড় কোদিকে? ঠুনঠুন করে বাজাতে, ঠুনঠুন করে বাজাতে,
কমলাবাড়ি হাটে ওইদিকে,
ঠুনঠুন করে কি বাজাতে?
কুটুমবাড়ি কুটুমবাড়ি
কুটুম বাড়ি। দেখো তো কি চিনো নাকি?
না,
চিনতে পারছো না? দাঁড়াও আর একটা ফটো দেখাচ্ছে। এটা হিরোর মতো দেখতে একদম, ও চশমা টশমা পরে।
আমার পাড়ার না কথা
এর নাম হচ্ছে হিরো আলম। এর নাম হচ্ছে হিরো আলম।
বলতে পারবো না, বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, না না ছিল নাকি?
না না না
হাসতেছে কেন?
না, চিনলে তো এগুলা তো ইয়ের মতো উঠাইছে রে,
একদম হিরো মস্তান মস্তান টাইপ না? একদম হিরো মস্তান মস্তান টাইপ না?
টিপটাপ টিপটাপ যেরকম করে।
বিড়ি খাও নাই কাকা? সিগারেট টিকেট বিড়ি খাও নাই কাকা?
না না।
সিগারেট টিকেট কাকা আসলাম তাহলে।